বাঙ্গা ছাতা রে। ওই তোমার আম্মু আব্বু হ্যাঁ কেমন করে ঠান্ডা লাগবো না মামা? ঠান্ডা লাগবো তো, যাও ঘরে যাও, তাড়াতাড়ি গোসল করে ঘরে যাও। এ বাবা বৃষ্টি বৃষ্টি রে, বৃষ্টি বৃষ্টি। কিরে ভিজাস কে? এ নাই, ও এ নাই সাজেদ, ভিজাস কে? গোসল করবি না? গোসল করবি? হ্যাঁ ঠান্ডা লাগবো না তোর? কে বাঙ্গা ছাতা রে। ওই তোমার আম্মু আব্বু বাঙ্গা ছাতা নিয়ে কি করো? বৃষ্টি আইলে তো ভালো হইব না, বৃষ্টি আসবো না মনে হয় বেশি,
আমার
ভালো হইছে আরো। ওই ঠান্ডা লাগবো কিন্তু, কিরকম করস
গেলাম গা।
আব্বু?
গেছে। কি জানি
এই প্রথম বৃষ্টি নামলো আমাকে এদিক দিয়ে জোরে। হ্যাঁ এর আগে মনে করো হালকা হালকা নামছিল, তো মাটিও ভিজে নাই।
হ্যাঁ।
এই প্রথম জোরে বৃষ্টি নামলো। নাজিফা বৃষ্টি দেখবা নিছে রে।
আয় কেমন করে ঠান্ডা লাগবো না মামা? ঠান্ডা লাগবো তো, যাও ঘরে যাও, তাড়াতাড়ি গোসল করে ঘরে যাও। নাজিফা বৃষ্টি দেখবা লাগছে রে, বসে বসে বৃষ্টি দেখো না আব্বু? হ বৃষ্টি দেখো, বাইরে যাইতে পারো না আব্বু? নাজিফা বাইরে যেতে পারে না রে বৃষ্টির মধ্যে। আব্বু বাইরে যাবে না? হ বৃষ্টি শেষ, পাঁচ মিনিটও বৃষ্টি নামলো না, শেষ। পাঁচ মিনিট হইব জোরে, হ্যাঁ রোদ রোদ বাবা এসে গেছে।